কুড়ি পঁচিশ দিন গরমের ছুটি ছিল বাবুর, তারপরেই হাফ ইয়ারলি পরীক্ষা হলো। এতটা পড়াশোনার চাপ বলে সেই রকম ওকে নিয়ে কোথাও যাওয়াও হয় না, রবিবারটাও ছুটি থাকে না। তবে একটু সময় বার করে আজকে রবিবারে বাবুকে নিয়ে যাবো একটুখানি বাইরে খাওয়া দাওয়া করতে ঘুরতে, আর তোমাদেরকেও সঙ্গে নিচ্ছি। সঙ্গে আজকে আছে জলখাবার, একটু নতুনত্ব কিছু বানাবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তাহলে দেখতে থাকো। হাই, আমি Munmun, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে না রবিবার বলে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, তা সব কাজকর্ম সারা হয়ে গেছে, চাটা খাওয়া হয়ে গেছে। আমার এই ছোট্ট বাগানটাই তোমাদেরকে নিয়ে এলাম। আমার বাড়িতে দুটো কলমের গাছ, পেয়ারা গাছ, দুটো হচ্ছে আম গাছ, একটা লেবু গাছ, ফুল গাছ, এগুলো সব হাজব্যান্ডই বসিয়েছেন, উনি চর্চা করেন। তাই এখানে অনেকগুলো কলমের পেয়ারা ধরেছিল। এই যে এই পেয়ারাটা আমি অনেকবার দেখবে বাবুর স্কুলের টিফিনে দিয়েছি, ভেতরটা কিন্তু একদম গোলাপি রঙটা, তোমরা তো দেখেছো। আর এই কলমের পেয়ারা গাছটাতে দুটি পেয়ারা ধরেছে, খুব মিষ্টি, আর সাইজগুলো দেখো কত বড় বড়। দেখবি নিজের গাছের জিনিসটার স্বাদটাই যেন মনে হয় অন্যরকম, নিজে হাতে পেরে খাওয়া তার ফিলিংসটাই যেন অন্যরকম হয় বলো। এই দেখো দুটো পেয়ারা ধরেছে, দেখতে যতটা বড় ততটাই টেস্টি। আর যে লাল লাল পেয়ারাগুলো দেখলে না, দেখো ভেতরটা এরকম গোলাপি রঙের, খুব একটা মিষ্টি নয়, তবে টেস্টটা খুব একটা খারাপও নয়। চলে এসেছি রান্নাঘরে, একটু জলখাবারটা বানাবো। জলখাবার খেয়ে সব রেডি হয়ে তারপর যাব বাইরে। জলখাবারে আজকে বানাচ্ছি সুজির idli, আর আমি এটা বানাবো একটু বেশি করি, সন্ধেবেলা একটা টিফিনও বানিয়ে রাখবো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। এর জন্য আমি এক বাটি সুজি আর নিয়েছি এখানে আমি এক কাপ মতো টক দই। আগে থেকে জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, কুড়ি মিনিট একটু জল দিয়ে ভিজিয়ে দেখো অনেকটাই ফুলে গেছে। একবার ভালো করে ফেটিয়ে নিলাম। এবার স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, অল্প একটু জল দিয়ে আর একবার ভালো করে ফেটিয়ে নেবো। idli স্ট্যান্ডের মধ্যে একটু তেল মাখিয়ে দিচ্ছি। তোমাদের কাছে যদি idli স্ট্যান্ড না থাকে না, তোমরা একটু বাটির মধ্যে এটাকে তৈরি করে নিতে পারো, খুব টেস্টি হয়। মাঝে মাঝে দেখবে বাবুর স্কুলের টিফিনেও দিই। আর আমি এটা একটু বেশি করেই বানাবো, সন্ধেবেলার টিফিনটাও হয়ে যাবে কিন্তু। একটুখানি আমি বেকিং সোডা দিয়ে দিলাম, ভালো করে ফেটিয়ে নিয়ে সঙ্গে সঙ্গে স্ট্যান্ডে দিয়ে এটাকে স্টিম করে নেবো। আসলে কি জানো তো, বাবুকে নিয়ে তো কোথাও যাওয়া হয়নি পুরো গরমের ছুটিটাতে, তাই ভাবলাম একটা দিন ওকে নিয়ে যাই, একটু বাইরে খাওয়া দাওয়া করি, ওরও ভালো লাগবে। সারাটা দিন এই পড়াশোনা, টিউশনি, স্কুল এইসব নিতে চলে, তাই একটু ওকে নিয়ে যাবো বাইরে খাওয়া দাওয়া, আর আমারও একটা দিন ছুটি। বুঝতেই পারছো সকাল থেকে রান্না, টিফিন, স্কুলের ঝামেলা, বাবুর এই পড়াশোনার চাপ, সব কিছু নিয়ে একটা ব্যস্ত জীবন চলে। তাই একটা দিন ভাবলাম নিজেদের জন্য সময় দিই, আর ভাবলাম তোমাদেরকেও সঙ্গে নিই। দেখো স্ট্যান্ডে আমি বসিয়ে দিয়েছিলাম, মানে স্টিম হতে বসিয়ে দিয়েছি ইডলিটাকে। আর এখানে একটুখানি ভাজা ছোলাকে গুঁড়ো করে নিলাম। দিয়ে এখানে একটা তরকা প্যানের মধ্যে অল্প একটু সানফ্লাওয়ার অয়েল দিয়েছিলাম, আর দু কোয়া মতো রসুন কুচানো, একটা ছোট্ট সাইজের পেঁয়াজ কুচানো, আর একটা কাঁচা লঙ্কাকে একটু হালকা করে ভেজে নিলাম। ঠান্ডা হয়ে যাওয়ার পর জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা একটা চাটনি তৈরি করেছি, ইনস্ট্যান্ট একটা চাটনি, খুব টেস্টি হয়। আর এখানে একটু টক দই দিয়ে দিচ্ছি। টক দইটা খুব বেশি টক নয়, ফ্রেশ টক দই যেটা বলে।
স্বাদ অনুযায়ী লবণ আর ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি দিয়ে দিলাম। ভালো করে পেস্ট তৈরি করে নেবো। এর আগে অনেকবার তোমরা এই রেসিপিটা চেয়েছিলে, তাই ভাবলাম আজকেই শেয়ার করে দিই। দেখবে মাঝে মাঝে বাবু স্কুলের টিফিনে আমি এই চাটনির রেসিপিটা দিই, মানে চাটনিটা দিই। এবার তড়কা প্যানের মধ্যে একটু তেল, গোটা সর্ষে, একটুখানি ছোলা, তারপরে শুকনো লঙ্কা, কারি পাতা দিয়ে তড়কা দিয়ে দিলাম। idli গুলো রেডি হয়ে গেছে। একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর এটাকে আমি ডিমোল্ড করে নিচ্ছি। কতটা সফট হয়েছে দেখতেই পাচ্ছ। তোমরা একটুখানি এখানে বেকিং সোডার বদলে ইনো পাউডারও দিতে পারো, তাহলে আরও নরম হবে এটা। দেখতে পাচ্ছ অনেকগুলো করেছি না, এটা আমাদের কিছুটা জলখাবারের জন্য আর কিছুটা আমি কেটে ফ্রিজে রেখে দেবো। তার আগে আমি তোমাদের সঙ্গে এখন একটু শেয়ার করে দিচ্ছি আমার ছেলে যেটা পছন্দ করে। শুধু idli টা পছন্দ করে না, ও একটুখানি এরকম তেলের মধ্যে গোটা সর্ষে, একটুখানি হচ্ছে তোমার তিল আর একটুখানি হলুদ, একটু লবণ দিয়ে যদি ভেজে দিই না, খুব খেতে পছন্দ করে। মাঝে মাঝে বাবু স্কুলে টিফিনও দিই, এক কাজে দু কাজ, মানে বাবু স্কুলে টিফিনও হয়ে যায়, ব্রেকফাস্টও হয়ে যায়, সন্ধ্যার টিফিনও হয়ে যায়, মানে তিন তিনটে খাবার হয়ে যায় এটা একটা বানালে। চলো বাবুকে আর বাবুর বাবাকে দিয়ে আসি জলখাবারটা, ওরা ততক্ষণ খাক, আমি এদিকে রান্নাঘরটা সব বাগিয়ে নিজে রেডি হয়ে নিচ্ছি। রেডি হয়ে গেছি। আজকে ভাবলাম একটু শাড়ি পরেই যাবো, তাই শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছে। বাবুকেও ডাকলাম যে বাবু একবার আয়, একদম ক্যামেরার সামনে আসতে চায় না। তুমি তো তোমরা তো জানোই, এর আগেও অনেকবার ভিডিওতে দেখেছো ও যে বারবার ক্যামেরার সামনে শর্টস ভিডিওতে আসবে, বড় ভিডিওতে এমনি সময় পায় না, বড় হয়ে গেছে, তবুও যেটুকু সময় পায় একদম ক্যামেরার সামনে আসতে চায় না। এটা হচ্ছে বাঁকুড়ার খ্রিস্টান কলেজ। এরপরে একটা পার্ক আছে, যে পার্কে আমি বাবুকে পাঁচ বছর যখন বয়স তখন পর্যন্ত খেলতে নিয়ে আসতাম। মানে ওর বাবা আমি দুজনে মিলে আসতাম, ওর অনেক বন্ধুরাও আসতো, খুব আনন্দ করেও খেলতে এখানটা করে। তবে এখন বড় হয়ে গেছে, নিজের মতো করে খেলতে যায়, আমারও আর বেরোনো হয় না। তবে এই জিনিসগুলো খুব মিস করি, বাবুর স্কুলে যাওয়া, বাবুকে নিয়ে খেলতে যাওয়া, এগুলো খুব মিস করি। আর এই মঞ্চেতেই বাবুকে নিয়ে একবার এসেছিলাম ড্রয়িং প্রতিযোগিতায়। তোমাদের সঙ্গে গল্প করতে করতে চলে এসেছি রেস্টুরেন্টে। প্রথমেই আমরা মেনু কার্ড থেকে অর্ডার করে দিয়েছি। প্রথমেই যেটা অর্ডার করেছিলাম চিকেন বল। সত্যি বলতে কি এই চিকেন বলটা এতটা টেস্টি হয়েছে, এর আগে আমি এত রকম চিকেনের আইটেম খেয়েছি কিন্তু এর মতো টেস্ট আমি আগে কখনো পাইনি। তা বাবুকে তখনই বলেছিলাম রেস্টুরেন্টে বসেই যে এটা আমি বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবো, আর করলে তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই। তা বাবু বললো হ্যাঁ মা সত্যি বলছি খুব টেস্টি হয়েছে, ঝালও কম হয়েছে। ও আসলে খুব বেশি ঝালটা খেতে পারে না। এরপর অর্ডার করেছিলাম পনির মাখানি, মানে বাটার পনির মাখানি যেটা হয় সেইটা, আর তার সঙ্গে তন্দুরি রুটি যেটা আমার হাজব্যান্ড আর ছেলে খুব পছন্দের। চিকেন চাপ অর্ডার করেছিলাম, মিক্স ভেজ রাইস একটা অর্ডার করেছিলাম। রাইসটা আমার খুব পছন্দ বলে রাইস প্রত্যেকবারই থাকে।
আর তন্দুরি রুটিটা ছেলে হাজবেন্ড দুজনেই খুব পছন্দ করে। পনিরটা আমার খুব পছন্দের, সেই জন্য নিয়েছি। তবে পনিরটা না একটু মিষ্টি মিষ্টি ছিল, তবে খেতে খুব ভালো লেগেছে আমার। চিকেন চাপ তো জানোই কেমন খেতে হয়। চলো খাওয়া দাওয়া তো শেষ, বাবু খুশি মানে সব খুশি। চলো বাড়ি ফেরার পথে এসেছি, এখানে একটা শপিং মল খুলেছে বাঁকুড়াতে, বাঁকুড়া কলকাতা বাজার। এই প্রথমবার ওপেন হয়েছে জানো তো, আগে আসানসোলে ছিল, দুবার গিয়েছিলাম আমরা, খুব ভালো লেগেছিলো। ওখানকার জামা কাপড়গুলো খুব ভালো থাকে, মানে জিনিসগুলো সব রকম রাখে ওরা, তার জন্য খুব ভালো লাগে। বাবুর বিশেষ পক্ষে জামা কাপড়গুলো খুবই ভালো হয়, আমারও কুর্তি টুর্তিগুলো দেখেছি খুব ভালো হয়। তা আজকে ভাবলাম যখন বাড়ি যাচ্ছি, আর বাবুকেও সেরকম কিছু কিনে দেওয়া হয়নি, ও কদিন ধরে বলছিল খেলতে যাই একটা জামা প্যান্ট নেবো, তার জন্য ভাবলাম একবার ঢুকি চ। আর ও তো সেই তারপর থেকেই আবার সোমবার থেকেই স্কুল টিউশনি পড়াশোনার চাপ তো রয়েছেই, তাই ভাবলাম একবার ওখানে এখানে ঘুরে যাই। বাবা ছেলেতে নিজেরাই চয়েস করে নেয় কী পরবে কী নেবে কোনটা নেবে। আমার কাজ হচ্ছে ঘুরে ঘুরে দেখা, আর যদি কোনো শপিং মলে রান্নার কোনো জিনিসপত্র রাখা থাকে সেখানে গিয়ে একবার ঢুকবো আর কিছু না কিছু কিনবো। তবে এখানে কিছু ছিল না সেরকম, আমার মতো করে আমার পছন্দের মতো বাবুর কিছু জিনিস আর আমার কিছু জিনিস নিয়ে গেছি। চলো বাড়িকে দেখাচ্ছি। চলো বাড়ি চলে এসেছি। বাড়ি এসেই বলছে মা আমি এইটা পরেই খেলতে যাব, তাই বাবুকে ওই ড্রেসটাই বার করে দিলাম, মানে এই টি শার্ট এই প্যান্টটাই নিয়েছি বাবুর জন্য। আর আমার জন্য নিয়েছি, দেখবে দাঁড়াও, এই তিনটে নেল পালিশ নিয়েছি, মানে এইরকম তিনটে কালার নিয়েছি নেল পালিশ। বাবু সাইকেল নিয়েও খেলতে চলে গেল। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু লিখে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.